দেন, আমার টিয়া দেন।
ভাই
আরে এটা কি আঙ্গ দেশের ঘটক সাহেব না? আরে ওই ঘটক সাহেব, ও ঘটক সাহেব, আর আপনারা তো আমি খোঁজদাছি, আপনার সাথে একটু কথার কাম আছে।
হ্যাঁ, আরে খুঁজবেন তো আমারই, এটা তো আমি জানি। ছিচল্লিশ বছরের অভিজ্ঞতা, এই গ্রাম পঁয়ত্রিশটা ফোলা বিয়া করাইছি, আর বাহি সব গুণ হলো কুমার। আমার ছাড়া বিয়া শাদী সম্ভব না। কি হয়েছে কন বল?
আরে হ, আমি জানি আপনারা ছাড়া আমি যে বিপদে আছি এই বিপদ উদ্ধার করার মতন এই দেশে মানুষই নাই।
তা বুঝছেন তো। হ্যাঁ
হ্যাঁ, এই জন্য তো আমি আপনার কাছে দুদিন ধরে অনেক করে খুঁজতাছি, আডে গাডে বাজারে কোথায় না খুঁজছি। আপনার ওই যে ওই বাড়ির রফিক, আপনার কয় নাই খবরটা?
আচ্ছা, হ্যাঁ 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 কইছে তো।
কইছে কেন?
হ্যাঁ
ও আমি তো আপনার এই লিগে খুঁজতাছি, বুঝছেন?
ভাইসা
হ্যাঁ,
কি ফোলা বিয়া করাইবেন না
আরে ফোলার লিগে না, আর বিষয়টা আপনি জানেন না, আমার কি একের বয়সটা বেশি হয়ে গেছে নি?
তাহলে? ওরে বাবা রে, আপনি লাগে যেন ফর্সা হওয়ার সাবান খাইছেন।
আরে ও
আয়নার দিকে একবার চাইছেন নি নিজেরে?
আরে কি যে কোন ঘটক সাহেব, মানুষের যে বয়সকালে একটা শখ জাগে না, বুঝছেন নি বুঝছেন নি?
ঠিক আছে ঠিক আছে, আছে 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 মানে তো আচ্ছা, তো ঠিক আছে, আমার কাছে আছে, আমি কালকে আপনারা দেখাইতাছি।
হ্যাঁ এইটাই তো দরকার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই ঘটক সাহেব তো গেল গা, আজকালকার ঘটক সাহেব তো ফ্রিতে কাম করে না, পয়সা পাতি কিছু না দিলে আমার বয়সের একটা ফোলার বিয়া করাইবো নিশ্চয়ই টিয়া পয়সা ছাড়া করাইতো না, নাহলে আমার কথা যেমন কথা এমনি থাকবো। আরে ও ঘটক সাহেব, আরে শোনান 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 শোনান, আরে আরে আমরা ডাক দিছি তো একটা দরকারে, আজকালকার দিনে তো বুঝেন না, এটা দিয়ে আপনি আইবেন যাইবেন কষ্ট করে গাড়ি ঘুরে দিয়া চা নাস্তা খায়, ঠিক আছে?
হ্যাঁ কি হলো আবার? হুম হুম আহারে, আবার কি দরকার আছিল ভাই?
হ্যাঁ
এটি আপনি আমার বন্ধু মানুষ না, পয়সা।
না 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 দরকার আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই কথা রইলো কেন, আল্লাহ হাফেজ।
হুম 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 হুম
হ্যাঁ পারি বুঝো নাই, ঘটক সাহেব তো খোঁজদাছি, ঘটক সাহেবের লগে তোমার লগে দেওয়া হয় তাহলে আমার কো আমি যে আরে খোঁজদাছি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
আরে এটা ঘটক সাহেব না? আরে ও ঘটক সাহেব, আরে খারান খারান খারান, আরে ঘটক সাহেব ওই যে আপনার কইলাম বিষয়টা দেখছেন নি?
দেখছি মানে?
ও দেখছেন তাহলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন দেখেন।
আরে অভাব আসেনি পাত্রী। এই দেখেন কত সুন্দর, একটা লাগে যেমন আসমানের চান। এটা দেখছেন এটা?
ও ঘটক সাহেব দেখছি তো ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি যিনি দেখাইতেছেন, ঠিক আছে, বয়স কম, বয়স আমার লেগে একটু কেমন দেখবেন, আমার বয়সের দিকে একটু খেয়াল করবেন না?
হ্যাঁ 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 ধরো মিয়া, নিজের মেয়েকে একবার খেয়াল করছেন মিয়া।
ঠিকই তো কইছি, আমার তো বয়স বেশি, আপনি যে নাইরি আনছেন এখন তো বয়স হয়ে যায় কম, তাহলে আমার তো মিলতেছে না।
আচ্ছা বুঝছি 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 বুঝছি। শোনেন, আজকে এমন একটা জায়গা যাইতে হইব, নাইরু আছে হ্যাংলা পাতলা কইরা উঁচা লম্বা একটা রানের লগে মিলবো, তো অনেক দূরে যাইতে হইবো, বুঝেন না?
ও ও আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
ব্যাপার স্যাপার আছে না,
আপনার না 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 না, ধরুন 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 ধরুন, বুঝছেন?
কারণ আপনার তো আবার কম লাগে না। আরে এটা তো আবার কেউ দেখলে সমস্যা। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার এবার কিন্তু ফাইনাল হইব, এইবার পছন্দ হইব হইব।
না না না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর আমার বয়সের দিকে একটু খেয়াল রাখেন, এদিকে না ঘটক সাহেব, এদিকে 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 এদিকে।
এবার যে নাইরে চামু। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে যান।
হ্যাঁ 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 হুম আচ্ছা
হ্যাঁ, আরে ঘটক সাহেব, আপনার লগে যে কথাবার্তা কইতাম সি, আপনি যে কালকে যে কইলাম বিষয়টা কিছেন, ভিতরে আইেন।
হ্যাঁ, আরে আমি তো আপনার খোঁজতে আছি।
হ্যাঁ আমার আপনি খুঁজতেছেন?
হ্যাঁ শোনেন শোনেন,
আচ্ছা কি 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 কোন?
আজ যে ছবি আনছি এটা তো আপনার পছন্দ না হয়ে আর উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আপনি এর লিগে তো আপনার বিশ্বাস তো করি।
না না এটা না, এই যে এই যে দেখেন যে,
এটা
হ্যাঁ
ঘটক সাহেব, আপনি কি আমার লাগে কি মস্কারা শুরু করছেন নি?
না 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 আরেকটা আছে আরেকটা আছে আরেকটা, এটা এটা আবার একটু বয়স্ক, একটু বিয়ে একটা হয়েছে আর কি।
কোনটা? লাগাজন ফার্স্ট বছর মা।
হ্যাঁ এটা না, এটা বাদ।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন এটা এটা পছন্দ নেই, একটু কালা আর
ঠিক আছে, পুরো একটু কালা কো, ভাতিলে তৈলের মতন কালা।
আরোগ্য আছে লাস্ট, এটা পছন্দ না হইলে আর কোনো উপায় নাই। এটা জানছে।
ও মা, এটা ঠ্যাং নাই।
আরে মিয়া, আপনার তো চুল নাই, আপনি চাইছেন নি? আপনার আয়নার মধ্যে একবার চাইছেন
না, এটা তো আমি জানি আমার মাথা চুল নাই, কিন্তু বয়স কি বেশি হয়ে গেছে?
ভাই? ওখানে এটা পছন্দ হয়েছে নি আপনার?
না না না, এ পছন্দ না, ঠ্যাং নাই কেমনে পছন্দ হইব?
তা আমি আর কি আর মো
আচ্ছা আচ্ছা, তো কিছু করার না থাকলে আমার তো কয়টা নিছেন? এই তো টিয়া আমরা বহুত খাওয়াইছি,
তো ভাই গাড়ি ভাড়া গেছে গা।
তো হিরে তো আমি জানি, আমার টিয়া দেন, আমার টিয়া দেন, আমার টিয়া দেন।
ওরে ভাই রে।